আসসালামু আলাইকুম everyone, welcome back to new video F M Farhad Miah. আজকে আমার ডেস্কটপে যার ছবিটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশে চিনেন না এরম লোক খুব কমই আছে, বুঝতেই পেরেছেন। চলেন ওনার মুখ থেকে আপনারা কিছু কথাগুলা শুনে যান, চলেন।
থেকে মানে ওকে বিয়ে করার আগে থেকে আমি বিজনেস করি। আমি যখন সিঙ্গেল মাদার, আমি তখন কাজ করছি, তখন কাজের সুবাদে ওর সাথে আমার পরিচয়। এটা মানুষ মনে করে। এখন দেখেন, মানুষের মনের দায়িত্ব তো আমি নিতে পারবো না, মানুষের মনের ধ্যান ধারণা চিন্তা ভাবনা পাল।
বুঝতে পেরেছেন গাইজ ওনার কথাগুলা শুনে আপনারা, কারণ উনি একজন বয়স্ক একটা লোককে উনি বিয়ে করেছেন, ভদ্রলোককে। আপনারা জানেন উনি বাংলাদেশের মধ্যে একজন বড় বিজনেসম্যানও বলতে পারেন। অ্যাকচুয়ালি উনি ঢাকার মধ্যে অনেক অনেক জায়গায় কিন্তু মার্কেটে তার শোরুম আছে। আমি আমার কাছে একটা জিনিস ভালো লাগছে এই জন্যই, আমি ওনার ভিডিও দেখি এই জন্যই, কারণ হলো উনি একজন ব্যবসায়িক, এই মেয়েদের বিভিন্ন ধরনের ড্রেস উনি বিক্রি করেন। আমি এই জন্য একটু দেখি। কিন্তু একটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগে, অনেকেই বাজে মানে কমেন্টস করে, এই কমেন্টসের গুলো উনি আবার উত্তর দেখুলা খুব খারাপ খারাপ, কারণ উনিও যেমন কমেন্টসটা করবে ঠিক সেরকমই উত্তরটা দেয়। আর ধরেন আমার মনে হয় উনি একটু চুপ থাকলে ভালো হয়, যেহেতু উনি লাইভে এসে বিভিন্ন ধরনের জামা কাপড় দেখা ভিডিও বানায়, অনেকে ভিডিও দেখে, এরকম তো থাকবেই, যেহেতু আমাদের দেশের ছেলেরা মেয়েরা মিলে বিভিন্ন ধরনের তাকে কমেন্টস করে, কমেন্টস করার পরে দেয় আবার রিপ্লাই সেও ল্যাঙ্গুয়েজটা খারাপ করে। আমি তনি আপুকে আমি অবশ্যই অনুরোধ করব, আপনাকে যে যত মন্তব্যই করুক না কেন আপনি চুপ থাকার চেষ্টা করেন না। অবশ্যই কমেন্টসে তো অনেকে অনেক বাজে কথা বলবে আপনাকে, কিন্তু এটা তো আর প্রকাশ্যে দেখছে না কেউ, আপনিই দেখতেছেন, আপনার কমেন্টসগুলো পড়তেছেন, যা আদার্স যারা আছে বাইরে ওরা দেখতেছে, কিন্তু আপনি যদি মুখ দিয়ে এটা না বলেন কিছুই হবে না আমার মনে হয়। আমার কাছে এই জন্য ভালো লাগছে তনি আপুকে, ভালো লাগে এই জন্যই, কারণ উনি একজন ব্যবসায়িক, বাংলাদেশের মধ্যে বিজনেস করছে, আর বাংলাদেশের মধ্যে তার শোরুমে অনেক ছেলে মেয়েরা কিন্তু কাজ করছে। এটা উনি ইচ্ছা করলে কিন্তু দেশের বাইরে চলে যেতে পারতেন, কারণ ওনার হাজব্যান্ড কিন্তু বিদেশে থাকে, বিদেশের নাগরিকও আমার মনে হয়, আমি জানি না এরকমই, কিন্তু ইচ্ছা করলে চলে যেতে পারতো। উনি বিদেশে না যেয়ে নিজের দেশে একটা বিজনেস করতেছে, অনেকগুলা শোরুম তার বিভিন্ন চট্টগ্রাম, ঢাকা, সারা ধরতে গেলে বাংলাদেশে কম আর বেশি আছে। তাহলে অনেক ছেলেমেয়েরা যদি তার এই শোরুমে কাজ করতে পারে তাহলে আমাদের জন্য ভালো না, দেশের জন্য ভালো না? করুক, উনি একজন বড় সেলিব্রিটি। কিন্তু আমরা যারা এই কমেন্টসগুলো করি তারাও একটু সতর্ক হয়ে যায়। আর আপুকে এটাই বলবো, আপু যাতে ল্যাঙ্গুয়েজগুলো একটু ভালো করে, কারণ কি আমাদের কিশোর কিশোরগঞ্জের যেহেতু উনি মেয়ে, এই ল্যাঙ্গুয়েজগুলো খারাপ আচরণ করে, আমাদের সাথে অনেক অনেকে টিটকারি করে বলে, এটা আমরা শুনতে চাই না। যাই হোক, খালি শুধু কিশোরগঞ্জের না, সে আমাদের বাংলাদেশের একটা মেয়ে এবং বিজনেসম্যান একটা মেয়ে। আমি তার জন্য দোয়া করি সে আরও বড় ব্যবসায়ী হোক, আরও ভালো জায়গায় যাক এবং তাকে বেশি বেশি আল্লাহ পাক ধৈর্য দেক, সে যে যেন কমেন্টসগুলার উত্তরগুলা ধৈর্য ধরে সুন্দরভাবে দিতে পারে। একজন মন্তব্য করলো খারাপ, আপনিও কি এটা করবেন খারাপ? এটা করা ঠিক না। কিন্তু আপনাকে কিন্তু অনেকেই ভালো জানে, কারণ যেহেতু আপনি একটা বয়স্ক পুরুষকে বিবাহ করেছেন, এটা করতেই পারে, যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অনেকে এগুলা নিয়ে মানে মন্তব্য করে, এটা করা একবারই ঠিক না আমি মনে করি। তার ভালো লেগেছে, তাতে অসুবিধা তো কেউ নাই, সে কোনো সমস্যা তো আমাদের হচ্ছে না, তাইলে আমরা কমেন্টস করে শুধু শুধু তার গালি শুনবো কেন? এটা করাও আমাদের ঠিক না। তো অবশ্যই কারণ হইলো আমি এটার জন্য একটা ছোট্ট ভিডিও দিলাম, আর ভিডিও লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।